আমার মা বোনেরা যারা পর্দার আড়াল থেকে শুনতেছেন, স্বামীর খেদমত যতক্ষণ করবেন, আল্লাহর কসম প্রতিটা সেকেন্ডে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। কন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের মা বোনেরা এখন আর খেদমত করতে চায় না, কথা কয় না, চায় না কি? এখন যদি বলি মা যদি জান্নাতে যেতে চান কাজ করতে হবে চারটা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বরে রোজা করতে হবে, তিন নম্বরে পর্দা করতে হবে, সতীত্বর হেফাজত করতে হবে, চার নম্বরে স্বামীর খেদমত করতে হবে। যদি মা বোনদেরকে বলি মায়েরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, ছয় ওয়াক্ত নামাজ পড়া লাগবে। হুজুর ঠিক আছে, তাহাজ্জুদ সহ ছয় ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু পর্দা করতে পারবো না। আছে না নাই? আমার দেশের মা এবং বোনের এখন যে পর্দা বোরকা পরে, ওই বোরকাকে ঢাকার জন্য আর একটা বোরকা দরকার। কথা কয় না? যে ফুল ফুলালা এমব্রয়ডারি টাইট স্কিন টাইট বোরকা পরে, বোরকাগুলো ঢাকার জন্য আর একটা ঢোলা ঢালা বোরকা দরকার। কথা কয় না? এরপরে মা বোনদেরকে যদি বলি মায়েরা, এই যে সামনে রমজান মাস আসতেছে, এক মাস রোজা রাখতে হবে। বলবে হুজুর এক মাস নয়, বারো মাস রোজা রাখবো, কিন্তু স্বামীর খেদমত করতে পারবো না। কথা কয় না? স্বামীর খেদমত করবে না। আমার দেশে যতগুলো এরকম হয়েছে, স্বামীর পানি চাইছে ভাল লাগে না, কাপড় ধুইতে ভাল লাগে না, স্বামীর খেদমত ভাল লাগে না, ডিভোর্স হওয়ার পরে বাড়ি বাড়ি কিস্তি তোলে ভাল লাগে। আছে না নাই? যতগুলি এলাকায় চেয়ার নিয়ে আসে খোঁজ নিয়ে দেখবেন সবগুলোরই কট খাওয়া। আছে না নাই? স্বামীর লুঙ্গি দুলি হয় দাসী, আর বাড়ি বাড়ি চেয়ার বেচলে হয় মহারানী। এই বিশ্বাসের লোক আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন তুলে দিচ্ছেন, যখন আলীর হাতে তুলে দিচ্ছে, আপনাদের দেশে সুপিয়ে দেওয়া আছে না নাই? ছেলে মেয়ের যখন বিয়ে দিয়ে দেয় সুপিয়ে দেন কিনা? আমার আপনার নবী সুপিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার। আলীর হাতে যখন ফাতেমাকে তুলে দিচ্ছে, আল্লাহর রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু, তার মেয়েকে বলতেছেন, শোনো মা ফাতেমা, আজকে পর্যন্ত তুমি আমার অধীনে ছিলে, আমি জবাবদিহিতা করেছি, আজকে থেকে আলীর হাতে তোমাকে সুপে দিয়ে তুলে দিলাম, কবুল পরিয়ে দিলাম। আলী যদি তোমার প্রতি রাগ করে থাকে, এমন অবস্থায় যদি তুমি মারা যাও, আমি মোহাম্মদ নবী তোমার পিতা, তোমার জানাজায় যাব না। আল্লাহু আকবার। আর এখন আমার দেশের বাবারা বলে, এমন কি হইছে, ওর কি আছে, চলে আয়, ওর সে ভালো জায়গায় দেব।
আছে না নাই? এই কারণে দিন যত যাচ্ছে তালাক তত বাড়তেছে। কথা কয় না। তালাক যদি কমাতে চান, স্বামীর খেদমত আর পরিবারের শক্ত হওয়ার দরকার আছে না নাই? বিয়ে কি বারবার হয় নাকি একবার? কথা বলেন না কেন, বারবার নাকি একবার? ইসলামে বিধান আছে ভুল করে মিস্টেক হতে এটা সমস্যা থাকতে পারে, পাগল, তারপরে শারীরিক সমস্যা, কাজকর্ম করে না, মদ গাঁজা খায়, মারধর করে, সমস্যা থাকলে সমাধানও ইসলামে কিন্তু এখন হুদাই কি কারণে মোবাইলে টিকটক বানায়, এই নিয়ে মারামারি করে তালাক আছে না নাই?
পারে, আছে।
এগুলো বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিতা মা বোনেরা, স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? রহিমা মা রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমত করতেছে উনিশ বছর। কত বছর? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যতগুলো মানুষকে সালাম দিয়েছে, একজন দিয়েছে খাদিজা, দ্বিতীয় নাম্বারে হাদিসের মধ্যে আসছে মা রহিমা স্বামীর খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সালাম জানিয়েছে, কন সুবহানাল্লাহ। এবং আর একজন ছিল মা আসিয়া, কি নাম?
আসিয়া।
মা আসিয়া। সূরা মুজাদালার মধ্যে আছে ফেরাউন ভালো মানুষ না খারাপ মানুষ?
খারাপ মানুষ,
সবাই আপনারা জানেন ভালো না খারাপ?
খারাপ।
পৃথিবীতে ওর মতো খারাপ মানুষ হবে তাহলে বা আপনাদের মা বোনেরা, ফেরাউনের মতো স্বামী তো আপনারে হয় নাই, গরম তেলের মধ্যে আসিয়াকে ফেলে দিয়েছে, এরকম স্বামী কি এখন হইছে নাকি?
না। না।
বলে হুজুর ওর সে খারাপও আছে, বিড়ি দিয়েও সেক দেয়, এরকম স্বামী আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন স্বামীরা যারা স্ত্রীর প্রতি টাকার জন্য, যৌতুকের টাকার জন্য নির্যাতন করবে, কিয়ামতের দিন ওই সমস্ত স্বামীদের কঙ্কাল জাহান্নামের আগুনে জ্বলবে, কোনো রক্ত মাংস থাকবে না। কন্যাউজুবিল্লাহ। এরকম কাপুরুষ আছে না নাই? যৌতুকের দশ বিশ পঞ্চাশ হাজার টাকার জন্য, আরে বেটা তুই ভিক্ষা করে খা, তোকে জন্ম দিয়েছে যে বাপ, তুই সেই বাপের সন্তান, এক বাপের বৈধ সন্তান হওয়ার পরেও কেন তুই অন্য বাপের কাছ থেকে টাকা চাইস? কথা কয় না কেন? যৌতুক আছে না নাই?
আছে।
তাহলে যৌতুক নেওয়া কোরআনে জায়েজ না হারাম?
হারাম, হারাম, হারাম।
বলেন না কেন, জায়েজ না হারাম? আমাদের মা বোনেরা মন খারাপ করে যে ইসলাম মনে হয় তাদেরকে ঠকাইছে। আমার ইসলাম বলছে আগে বিয়ে করতে লাগলে, একটা মেয়ের শরীরে হাত দিতে লাগলে দেন মোহরের টাকা মেয়ের বাপের হাতে নগদ তুলে দিতে হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিয়েতে টাকা পেয়ে গেল, স্বামীর ঘরে আসলো, ওই স্বামী যদি একদিন পরেও মারা যায়, ওই স্বামীর সম্পদের এক আনা ভাগিদার কে? ওই স্ত্রীকে। এবার যদি সন্তান হয়ে যায়, ওই সন্তান দেখাশোনার দায়িত্ব কার? ওই মায়ের, তার মার দেখাশোনা করবে, হুকুম কার? এজন্য আমার মা বোনেরা, ইসলাম যখন আসেই নাই, জাহিলিয়াতের যুগে মা বোনদেরকে জীবিত দাফন করা হতো। নাউজুবিল্লাহ কন। ওই যে দেহিয়া কালবির ঘটনা শোনেন নাই? কন্যা সন্তান হয় অনেকগুলো, তার স্ত্রী ছিল, দাসী ছিল, সত্তর জন কন্যা হয়েছে, সত্তর জনকেই জীবিত দাফন করে দিয়েছে। নাউজুবিল্লাহ কন।
আল্লাহর রাসূল এই ঘটনা যখন শুনতেছিল, আল্লাহর রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। সেই দিনই বলেছিল, আমি হচ্ছে নারী জাতির পিতা, যারা নারীকে কষ্ট দেবে তারা যেন আমি মোহাম্মদ নবীকে কষ্ট দেবে। কত বড় কথা। আমার মায়েরা, ইসলাম আপনাকে সম্মানিত করেছে। আল্লাহু আকবার। স্বামীর হক দিল, দেনমোহরের টাকা দিল। এখন সন্তান হওয়ার পরে পিতামাতার দায়িত্ব হয়ে যায় কি, যে সন্তান পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই?
আছে
কিন্তু সমাজে কি এখন বুড়া বুড়ির দাম আছে?
না?
হ্যাঁ আছে, মানে বিশ পঁচিশ বছর ভালো, বিয়ের আগ পর্যন্ত ভালো, বিয়ের পরে সবচেয়ে খারাপ বুড়া আর বুড়ি।
ভালো বুড়ার বুড়ি।
কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। খুব মনোযোগ, আর কয়েকটা মিনিট মনোযোগ দিয়ে শুনে। আল্লাহ পাক বলেন, অকদ, আমি আল্লাহ লিখিত করে দিলাম। এবার বলেন, লেখা জিনিসের দাম বেশি না বলা জিনিসের দাম বেশি?
লেখা জিনিসে
দলিল এই জায়গা যদি বলি যে মুরব্বী আপনারে দিয়ে দিলাম, এটার দাম বেশি না দলিলে লিখে দিলে দাম বেশি?
লিখে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদ, আমি আল্লাহ লিখিত করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, আমি আল্লাহর ইবাদত ছাড়া, আমি আল্লাহর হুকুম মানা ছাড়া, আমি আল্লাহর দাসত্ব ছাড়া, আমি আল্লাহর আইন ছাড়া আর কারো আইন মানা যাবে একমাত্র ইবাদত করতে হবে কার?
না। আল্লাহ।
একমাত্র হুকুম মানতে হবে কার?
আল্লাহ।
একমাত্র বিধান মানতে হবে কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র ইবাদত করবে কার?
আল্লাহ।
ইবাদত মানে হচ্ছে হুকুম মানা। কি মানা?
হুকুম মানা।
আমরা সবাই একমাত্র হুকুম মানব কার?
আল্লাহ।
আইন মানব কার?
আল্লাহ।
আর আল্লাহর হুকুম আছে কোথায়?
কোরআন।
কথা বলেন, আল্লাহর হুকুম আছে কোথায়?
কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হুকুম, আমার কোরআন, আমার বিধান, আমার আইন মানবে না যারা, তাদের জন্য শাস্তি আছে না নাই?
আছে।
কয়েকটা মিনিট মনোযোগ দিয়ে শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য কি শাস্তি দেব? সূরা ইব্রাহিমের উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার আয়াত। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? বলবার কয়েক মিনিট বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিম মুকাররানিনা ফিল আসফাদ সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর বিধান মানে না যারা, পাপিষ্ঠ, অপরাধী, গুনাহগার তারা, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর হুকুম মানে না যারা পাপিষ্ঠ, আল্লাহর আইন মানে না যারা গুনাহগার। কোরআনের ভাষাই হচ্ছে মুজরিম। সবাই বলেন কি? মুজরিম হচ্ছে তারা আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের বিধান মানবে না যারা, মুজরিম পাপিষ্ঠ তারা, তাদের কি করা হবে? অতারল মুজরিমিন, পাপিষ্ঠ অপরাধীদেরকে বলা হবে কিয়ামতের দিন শেকল দিয়ে বাঁধা হবে। নাউজুবিল্লাহ কন, কি দিয়ে বাঁধা হবে? সূরা হাক্কর তিরিশ, একত্রিশ, বত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরআন ফাসলুকু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অপরাধী পাপিষ্ঠ, এক কথায় কোরআন মানে না যারা পাপিষ্ঠ, তাদেরকে কিয়ামতের দিন বলবে খুজুহু, ধরো, ফাগুল্লুহু, বেরি পরাও। আহারে দুনিয়ায় আলেমদের হাতে হাত করা, মাজায় বেরি, পায়ে ডান্ডা বেরি পরিয়েছো, মনে করছো দুনিয়ায় বিচার হয় নাই, বেঁচে যাবা। কিয়ামতের দিন আল্লাহ বলবে খুজুহু, ধর, ফাগুল্লুহু, বেরি পরা, সুম্মাল জাহিমা সল্লু, নিক্ষেপ কর জাহান্নামে। নাউজুবিল্লাহ। কিভাবে নিক্ষেপ করা হবে? সূরা জুমারের একাত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সত্তর গজ শেকল দিয়ে বাঁধার পরে টানতে টানতে, হাঁকাতে হাঁকাতে, মহিষের পাল যেরকম ভাবে হাঁকাতে হাঁকাতে নিয়ে যায়, জাহান্নামীদেরকে শেকল দিয়ে বাঁধার পরে ফেরেশতারা নিয়ে যাবে। সুম্মাল জাহিমা সল্লু, এরপরে নিকৃষ্ট জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ কোন কি না মানার কারণে। এবং তাদের কি হবে? সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা। জোরে বলুন আল্লাহু আকবার। ওই যে কোরআন না মানার কারণে নিক্ষেপ করলো কোথায়?
সবাই বলেন কোথায়? সত্তর গজ সেকল দিয়ে বাঁধা। কি দিয়ে বাঁধা? আচ্ছা, সত্তর গজ সেকল দিয়ে জারউং সিত্তুনা জিরোয়া, সত্তর গজ সেকল দিয়ে যদি আমাকে বাঁধা হয়, এক ইঞ্চি জায়গা বাদ আছে। এরপরে জাহান্নামে দেওয়ার আগে কি করবে? সারাবিলুহুম, গোটা দেহের মধ্যে মিন কতিরন, মুফাসসির ইকরাম কতিরন মানে হচ্ছে জাহান্নামের আলকাতরা। কি মুফাসসির ইকরাম বলেন কতিরন দুনিয়ার আলকাতরা না, দুনিয়ায় মানুষকে পোড়ানোর জন্য হিন্দুরা ঘি দেয়, তেল দেয়, কাঠ দেয়, আরো জ্বালানোর জন্য যা দরকার দেয় যেন তাড়াতাড়ি জ্বলে। ঘি তেল কেরোসিন দেয় কিনা? জাহান্নামে কতিরন মানে হচ্ছে জাহান্নামের আগুন এই দেহের মধ্যে দেওয়া হবে। কেন? যেন তাড়াতাড়ি জাহান্নামের আগুনটা ধরে। নাউজুবিল্লাহ কন। এবার আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, কেন তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হবে? ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিআয়া, এই যে আয়াতগুলা কার আয়াত? সবাই বলেন কার আয়াত? কোরআনের আয়াত অস্বীকার করার কারণে কতিরন আলকাতরা তেল দিয়ে নিক্ষেপ করা হচ্ছে কোথায়? সবাই বলেন কোথায়? সাউফা নুসলিহিম নার, জাহান্নামের আগুনে। নাউজুবিল্লাহ কন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন তার দেহের মধ্যে কুল্লামা নাদিজাত জুলুদুহুম, আগুন লাগার সঙ্গে সঙ্গে রক্ত মাংস গোস্ত ঝলসে খসে পড়বে। নাউজুবিল্লাহ। পাপিষ্ঠ অপরাধীদের রক্ত মাংসগুলো খসে পড়বে। বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, একের পর এক রক্ত মাংস চামড়া খসে পড়বে আর বদল করে দেওয়া হবে। লিয়াজুকুল আযাব, যেন তারা বারবার আযাব ভোগ করতে পারে। কি অস্বীকার করার কারণে? তাহলে কি কোরআন ছাড়ার সুযোগ আছে? কোরআন যদি ছাড়ি যাব কোথায়? সবাই বলেন কোথায়? আর একটা তথ্য নেন, সূরা আরাফ চল্লিশ একচল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাওয়াতি ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযী, নিশ্চয় যে বা যারা, কাযযাবু, আল্লাহর কোরআনের বিআয়াতিনা, কোরআনের আয়াতকে মিথ্যা মনে করে, কোরআনের আইন মানে না, কোরআনের বিধান মানতে চায় না, কোরআনের বিধান কায়েম হোক চায় না যারা, এমন মানুষ আমার দেশে আছে না নাই? কোরআনের আইন চালু হোক চায় না যারা, প্রকৃত অর্থে কোরআনের আয়াত অবিশ্বাসী তারা।
কথা কয় না। এই দেশে কোরআনের আইন কায়েম হোক এটা চায় না যারা, কাজ্জাবু বিআয়াতিনা, কোরআনের আয়াত অস্বীকার করে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস্তাকবারু কেন জানো? অহংকার করে ক্ষমতার। অহংকার আছে না নাই? ওই যে একচল্লিশ সাল কি অহংকার, একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন খাইতেও দেব না, এই শক্তি কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, একচ্ছত্র ক্ষমতার মালিক কে? তাহলে ক্ষমতা নিয়ে অহংকার করা যাবে।